লক্ষ লক্ষ মামলা, 50 লাখের উপর আসামি, এই দমন পীড়নের পর বিএনপি অটুট ঐক্যবদ্ধ একটা অপ্রতিরোধ্য রাজনৈতিক শক্তিতে যেখানে আছে সেখানে নেতৃত্ব সংকট থাকে, নেতৃত্ব যথাযথভাবে আছে। ওনারা গণতন্ত্র থেকে স্বৈরতন্ত্রে চলে গিয়েছেন আর আমরা গণতন্ত্র উদ্ধারের জন্য নেতৃত্ব দিচ্ছি। প্রথমে শেখর ভাই বলছিলেন যে বর্তমান প্রধানমন্ত্রী ক্রাইসিস ম্যানেজমেন্টে অতি উত্তম, কিন্তু আমার কাছে সেরকম মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে ক্রাইসিস সৃষ্টিতে আরও অতি পারদর্শী। যেমন ধরেন আমাদের নির্বাচন ব্যবস্থাপনা তো আমরা সব দলের আলোচনার ভিত্তিতে, মতামতের ভিত্তিতে সেটেল করেছিলাম, তাই না? ত্রয়োদশ সংশোধনীতে একটা তত্ত্বাবধায়ক সরকার আমরা সেটেল করেছিলাম, সব দলের ওনাদেরও দাবি ছিল, জনগণের দাবি ছিল, আমরাও একমত হয়েছিলাম। উনি পঞ্চদশ সংশোধনী করে সেটা বাতিল করে এই ক্রাইসিসটা সৃষ্টি করলেন। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র, পার্লামেন্ট কার্যকর, কোনো কিছুই নাই, একদলীয় রাজনীতি, একদলীয় শাসন প্রতিষ্ঠিত করলেন, করেই তো সংকটগুলি সৃষ্টি করেছেন। অতএব ক্রাইসিসগুলি সৃষ্টি করেছেন উনি, এবং উনাকে ক্ষমতায় থাকার জন্য কিছু কিছু ক্রাইসিস দমন পীড়নের মাধ্যমে নিয়ন্ত্রণ করছেন মাত্র, কিন্তু ক্রাইসিস সৃষ্টিতে উনি বেশি পারদর্শী। এখন ধরেন উনি শেখর ভাইয়ের সাথে ওই জায়গায় আমি একমত যে ক্ষমতার পরিবর্তনের মাধ্যমটা কী হবে, নিশ্চয়ই নির্বাচন, সেটা তো আমরা চাচ্ছি, আমরা নির্বাচনই চাই। কিন্তু নির্বাচন কি মানে তাই যে তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন দায় এড়াবে আর গেজেটের নাম প্রকাশ করে দিয়ে মেম্বার অফ পার্লামেন্ট হয়ে যাবে, মানুষের ভোটের প্রয়োজন হবে না, মানুষ ভোট বিমুখ হবে, অন্য রাজনৈতিক দল সমান সুযোগ পাবে না, কে উইন করবে সরকার কর্তৃক নির্ধারিত হবে, কে অংশগ্রহণ করবে সেটাও নির্ধারিত হবে, আচ্ছা কাকে বিরোধী দল বানানো হবে সেটাও নির্ধারিত হবে। এটাকে নির্বাচন? ওই নির্বাচনের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা চাই জনগণের অংশগ্রহণের নির্বাচন, সব প্রার্থী রাজনৈতিক দলের সমান সুযোগ, যেটা ওনারা মানে দখল করে নিয়েছেন বা রহিত করেছেন, তার থেকে উত্তরণ চাই জাতির সাথে, জনগণের সাথে।
নিশ্চয়, কিন্তু আপনি জনগণকে সাথে নিতে চান, আপনাদের কাছ থেকে সবসময় আমরা এই কথাই শুনেছি, কিন্তু জনগণকে সাথে আপনারা কি দিয়ে নেবেন? মানে এখনো পর্যন্ত জনগণকে কি সাথে আপনারা নিতে পেরেছেন?
আপনি দেখলেন না যে আমরা একটা আহ্বান জানালাম, 95% মানুষ ভোট বর্জন করলো, এত দমন, অত্যাচার, নিধন না, কাগজ কলমে যা বলে সেটাও অনেক।
আচ্ছা, কাগজ কলম তা বলে না।
এই যে আপনি উৎসবমুখর পরিবেশে স্থানীয় সরকার নির্বাচন করেছেন, 36% পেয়েছেন, উন্ডা উন্ডা নির্বাচন, অন্য দল গিয়েছে, আমরা খালি বর্জন করেছি। তাতে দেখেন আপনি সিনারিওটা দেখেন। এবং আমি আবারও দায়িত্ব নিয়ে বলি, এই যে ভোটার উপস্থিতি, এটাও নির্বাচন কমিশনের দেখানো ভোট অথবা আওয়ামী লীগের বন্ধুদের দিয়ে দেওয়া ভোট, জনগণের দেওয়া ভোট না। কারণ আপনি স্থানীয় সরকার নির্বাচন আমি প্রথম 1.5 থেকে 2 ঘন্টা নিজে ফলো করেছি, আমি অন্তত 50টা কেন্দ্র পেয়েছি যেখানে 1.5 ঘন্টায় একটা ভোটও পড়েনি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
শেখর ভাই আরেকটা জায়গা বলছিলেন যে 96-তে আমরা আন্দোলনের কারণেই নাকি ক্ষমতা ত্যাগ করতে বাধ্য হয়েছিল, সম্পূর্ণ মিথ্যা। 15 ফেব্রুয়ারি নির্বাচনটা করতে হয়েছিল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতে এক হয়ে সংসদ থেকে পদত্যাগ করেছিল। দাবি মেনে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করতে হলে 2/3 মেজরিটি দরকার। আমরা ওই দাবি মানতে গিয়ে একটা নির্বাচন করে 2/3 মেজরিটির ভিত্তিতে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করেছি। ওই তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা দিয়ে ক্ষমতার বাইরে এসে নির্বাচন করেছি এবং 119 সিট নিয়ে বিরোধী দল হয়েছি। এটা হলো একটা রাজনৈতিক দলের সাহস, গণতন্ত্রের প্রতি কমিটমেন্ট এবং জনগণের প্রতি আস্থা, সেটা আমরা করেছি। আপনি মূল যে জায়গাটা বলেছিলেন বিএনপির নেতৃত্বে সংকট। আচ্ছা, একটি দল 17 বছর ধরে সংগ্রাম করছে, দমন পীড়ন উপেক্ষা করে মাঠে থাকছে, রাজনীতি করছে, ভোট বর্জনের আহ্বান জানালো, 95% মানুষ ভোট বর্জন করলো। আচ্ছা, লক্ষ লক্ষ মামলা, 50 লাখের উপর আসামি, এই দমন পীড়নের পর বিএনপি অটুট ঐক্যবদ্ধ একটা অপ্রতিরোধ্য রাজনৈতিক শক্তিতে যেখানে আছে সেখানে নেতৃত্ব সংকট থাকে, নেতৃত্ব যথাযথভাবে আছে। আমি আবারও বলি, বিএনপি ন্যায্য অবস্থানে আছে। বিএনপি গণমানুষের অধিকার প্রতিষ্ঠার করবার জন্য একমাত্র জনগণের সমর্থিত রাজনৈতিক দল হিসেবে ফাংশন করছে। নেতৃত্ব সংকট ওনাদের আছে, আমি আবার দায়িত্ব নিয়ে বলছি। কি কারণে আছে? আওয়ামী লীগ একটা প্রাচীনতম রাজনৈতিক দল ছিল এবং গণতন্ত্রমনা রাজনৈতিক দল ছিল, তারা ভোটের যুদ্ধ করতে জানতো। বর্তমান আওয়ামী লীগের যে নেতৃত্ব, তারা সেটাকে স্বৈরতন্ত্রে পরিণত করেছে, ফ্যাসিজমে পরিণত করেছে। তারা জনরায় উপেক্ষা করে ক্ষমতায় থাকতে চায়, জনরোষের মধ্যে আছে। আওয়ামী লীগের নেতৃত্ব সংকট আছে বিধায় আজকে আওয়ামী লীগ গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে চায় না, অংশ নিতে চায় না, যার ফলে নেতৃত্ব সংকট ওনাদের। ওনারা গণতন্ত্র থেকে স্বৈরতন্ত্রে চলে গিয়েছেন, আর আমরা গণতন্ত্র উদ্ধারের জন্য নেতৃত্ব দিচ্ছি। নেতৃত্বের ব্যর্থতা ওনাদের, অযোগ্যতা ওনাদের, আমরা সঠিক পথে নেতৃত্বে আছি।